আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে দেখাবো চার পয়েন্ট তিনের ষোলো নম্বর থেকে যোগ করো, বীজগণিতের যোগ কীভাবে করতে হয় তোমরা একটু দেখো। এখানে দুইটা রাশি দেওয়া আছে, three A plus four B আর হলো এ প্লাস থ্রি বি। এই দুটো আমরা যোগ করবো এরকমের। সমাধান three A plus four four B plus এই এ প্লাস থ্রি বি বসায় দাও, সমান সমান এখানে কি হবে, এই যে এর সাথে এর যোগ আর বির সাথে বির যোগ, এটা তিনটা এ আর এই কাছে একটা এ, তাহলে চারটা এ হলো, প্লাস এই চারটা বি আর তিনটা বি মিলে সাতটা বি হলো। এটাই হলো আমাদের অ্যান্সার, খুব কঠিন কোনো অঙ্ক না। এবার আমরা দেখব ষোলো নম্বর, সতেরো নম্বর। এখানে তিনটা রাশি আছে, এই একটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, এই তিনটা রাশিকে আমরা যোগ করে ফেলি। সমাধান two A plus three B plus three A plus five B plus five A plus six B যোগ করে দেবো। এখানে আমাদের এই এ কয়টা আছে সেটাই দেখবো। এই যে দুইটা এ, এই যে তিনটা এ, তাহলে দুই আর তিন পাঁচ, পাঁচ আর এখানে আছে পাঁচটা এ, তাহলে হলো দশটা এ। এই জায়গা তিনটা বি, এই জায়গা আছে পাঁচটা বি, পাঁচ আর তিন আট, আট আর এখানে আছে ছয়, আট আর ছয় চোদ্দ বি, চোদ্দ বি, এটা আমাদের অ্যান্সার। এবার দেখবো আঠারো নম্বর। এখানে তিনটা রাশি আছে, এই তিনটা রাশি যোগ বসাই আমরা। Four A minus three B, আমরা একটু ব্র্যাকেট দিয়ে বসাই, minus three A plus B plus two A plus three B. এখন দেখো এখানে তিনটা রাশি দিয়েছে, four A minus three B R minus three A plus B, আর এদিকে আছে two A plus three B. এটাকে আমরা সমাধান করবো এভাবে যে একটু ব্র্যাকেট দিয়ে ঘিরে নিছি, four A minus three B plus into minus three A plus B plus two A plus three B. এখানে আমরা এই ব্র্যাকেটটা উঠাই দেবো। এবার এখানে একটা চিহ্ন আছে প্লাস, প্লাস দিয়ে ব্র্যাকেটটা উঠাতে হয়, প্লাস দিয়ে উঠালে কোনো পরিবর্তন হয় না, তার মানে four A minus three B ঠিক আছে, আর এই প্লাস আর এই মাইনাস গুণ হয়ে এখানে মাইনাস হবে, মাইনাস থ্রি এ আর প্লাস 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 বি, আর এখানে এই প্লাস দিয়ে গুণ দিয়ে two A plus three B. এখানে ফোর এ আছে আর এখানে আছে হলো টু এ, তা এই দুইটা হলো যোগ, তার মানে চারটা আর দুইটা ছয়টা, ছয়টার থেকে যদি আমি তিনটা বাদ দিয়ে দিই তাহলে থাকবে হলো তিনটা এ। আবার দেখো চারটে এ আর এই দুইটা এ, তাহলে ছয়টা এ, এই ছয়টা থেকে তিনটা এ চলে গেলো, তিনটা এ থাকলো। আর এদিকে আছে মাইনাস বি থ্রি বি মানে তিনটা বি, আর এদিকে আছে একটা বি, আর এদিকে আছে তিনটা বি। তাহলে এই দুইটা হলো যোগ আর এইটা হলো বিয়োগ। তাহলে এখানে আসলো হলো তিনটার একটা সাইডে, সাইডটার থেকে যদি তিনটা চলে যায় তাহলে থাকলো হলো মাত্র প্লাস বি, বড়টার চিহ্ন বসে যাবে। এদিকে তিন, তিন আর এক চার, চারটে বি থেকে তিনটা বি চলে গেল, থাকলো একটা বি, আর প্লাস চার যেহেতু বড় এই জন্য প্লাস চিহ্ন বসে গেল। এটা হলো আমাদের অ্যান্সার। উনিশ নম্বরে তিনটা রাশি আছে, এই একটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, এই তিনটা রাশিকে আমরা যোগ করব। তো যোগ করলে আমরা কি করব, এই seven x plus five y plus two z plus এই three x minus six y plus seven x, এখানে প্লাস চিহ্ন দেব আর এখানে যা আছে এটা একটু ব্র্যাকেটে ঘিরে নেই, মাইনাস নাইন এক্স, যেহেতু মাইনাস আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে ঘিরে নিলাম, ফোর ওয়াই প্লাস জেড। এখন এইগুলো ঠিক থাকবে, কোনো পরিবর্তন আমরা করব না। Two z plus three x minus six y plus seven x plus minus minus nine x plus প্লাসে plus four y plus প্লাসে প্লাস জেড। এখন এখানে আমাদের কাজটা হলো এই যে সাতটা এক্স আর এক্স কোন কোন জায়গা আছে, এই সাত আর এই তিন দশটা এক্স হলো, আর এই যে হলো সাতটা এক্স, তাহলে দশ আর সাত আবার সতেরো এক্স হয়ে গেল। আবার দেখো সাতটা এক্স আর তিনটে এক্স মিললে দশটা এক্স, দশটা আর এই সাতটা তাহলে সতেরোটা হলো, এই সতেরো এক্স এখানে হবে যেহেতু যোগ চিহ্ন সতেরো এক্স। এখানে আছে প্লাস ফাইভ ওয়াই, ওয়াই কোথায় কোথায় আছে সেটা দেখবো। এই জায়গায় আছে পাঁচটা ওয়াই প্লাস, এই জায়গায় আছে চারটে ওয়াই প্লাস, তাহলে পাঁচ আর চার নয়টা ওয়াই হলো প্লাস, আর এখানে ছয়টা ওয়াই মাইনাস আছে, তাহলে নয়টা থেকে ছয়টা চলে গেলে থাকবে হলো প্লাস তিনটি ওয়াই, নয়টা হলো প্লাসের চিহ্ন, এই জন্য প্লাস বসালাম। এই জায়গায় আছে দুইটা জেড, এক এই দুইটা জেড আর জেড কোথায় আছে, এই যে দুইটা জেড, আবারও দেখছি দুইটা জেড আর এলো সাতটা জেড, তাহলে সাত আর দুই নয়, নয় আর এই একটা দশটা, তাহলে plus ten x, ten z, ten z plus ten z. এটা ছিল উনিশ নম্বরের সমাধান। এই যে বিশ নম্বরে আছে তিনটি রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, তাহলে এই তিনটা রাশি আমরা যোগ করব সেই আগের নিয়মেই। সমাধান, X square plus X Y plus Z plus এই three X square minus two X Y plus three Z plus এই two X square plus seven X Y minus two Z. এটা ছিল তিনটে রাশি যোগ বসালাম। এখন আমরা যোগ করে দিই। এক্স স্কোয়ার কোথায় কোথায় আছে সেটা আমরা খেয়াল করব। এক্স স্কোয়ার একটা, এই হলো তিনটা, তাহলে কত হলো চারটে, চার আর এই দুই ছয়, তাহলে ছয় এক্স স্কোয়ার। এক্স ওয়াই আছে কোন কোন জায়গায়? এক্স এক্স ওয়াই এই হলো একটা, আর এই হলো সাতটা প্লাসে, তাহলে সাত আর এই এক আট হয়, আটের থেকে বাদ যাবে এই টু এক্স ওয়াই, তার মানে হলো plus six X Y, plus six X Y. তারপরে এখানে আছে জেড একটা, এখানে আছে তিনটা, তাহলে তিন আর তিন আর একে চার, চারটা থেকে বাদ যাবে এই দুইটা, তাহলে থাকবে হলো plus two Z, two Z থাকলো। এটা আমাদের অ্যান্সার। একুশ নম্বরে আছে দেখো, এখানে তিনটা রাশি, এইটুকু মিলে একটা রাশি, এই জায়গায় একটা আর এই একটা, তিনটা রাশি, এই তিনটা আমরা যোগ বসাই দেবো। Four P square plus seven Q square plus four R square plus P square plus three R square plus eight Q square minus seven P square minus R square. তাহলে আমরা যোগ করবো, এবার দেখবো পি স্কোয়ার কোথায় কোথায় আছে। এই জায়গায় চারটে পি স্কোয়ার আর এই একটা পি স্কোয়ার, তাহলে চারটে আর একটা পাঁচটা হলো, পাঁচটা আর এই আটটা, আট পাঁচ সরি এই চারটে পি স্কোয়ার আর এই একটা আটটা, আটটা হলো প্লাস হলো, আর এই সাতটা পি স্কোয়ার, তাহলে আটটা থেকে সাতটা চলে গেলে থাকলো একটা পি স্কোয়ার। আর এখানে সাতটা কিউ স্কোয়ার, এই সাতটা আর এখানে আছে আটটা, আট আর সাত পনেরোটা কিউ স্কোয়ার, পনেরো, তাহলে এই জায়গায় পনেরো পনেরোই বসে গেল, পনেরো কিউ স্কোয়ার। এখন হলো আর, এই জায়গায় আছে চারটে আর স্কোয়ার, এই যে আছে তিনটা, চার আর তিন সাতটা আর স্কোয়ার, আর এই একটা আছে মাইনাস, তাহলে চার আর তিন সাত, সাতের থেকে একটা চলে গেলে থাকবে হলো ছয়টা প্লাস সিক্স আর স্কোয়ার, বড়টা চিহ্ন প্লাস বসে গেল। এটা আমাদের অ্যান্সার। বাইশ নম্বরে আছে তিনটে রাশি, এই একটা, এই একটা আর এই জায়গা তিনটা, এই সাইড, এই তিনটা রাশি যোগ করব। সমাধান, এই যে three A plus two B minus six C, এই জায়গা প্লাস চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে মাইনাস ফাইভ বি, এই যে ব্র্যাকেট দিচ্ছি কারণ হলো এই যে আগে মাইনাস আছে এই কারণে আমরা ব্র্যাকেটটা দিচ্ছি, প্লাস ফোর এ plus three C plus এখানে হবে eight B minus six A plus four C. এখন এই থ্রি এর মতো থ্রি এ থাকলো, plus two B minus six C plus minus minus five B plus four A plus three C plus eight B minus six six A plus four C. এখন এই জায়গা আছে তিনটা এ আর এই জায়গা আছে চারটা, চার আর তিন সাত, এই সাতের থেকে বাদ যাবে ছয়, থাকবে হলো একটা এ। এই জায়গা আছে দুইটা বি, এই জায়গা আছে মাইনাসের পাঁচটা, প্লাসের আর আছে নাকি দেখে নাই। তাহলে দুইটা বি আর এই হলো আটটা বি প্লাসের, তাহলে দুই আর আট দশ হয়, দশটা বি থেকে বাদ যাবে হলো পাঁচটা বি, তাহলে থাকবে হলো প্লাস ফাইভ বি। এই জায়গা আছে ছয়টা সি মাইনাসের, এই জায়গা আছে তিনটা সি প্লাসের, আর এই জায়গা আছে চারটে সি প্লাসের, তাহলে চার আর তিন সাত, এই সাতের থেকে বাদ যাবে হলো ছয়টা, সাতের থেকে ছয়টা বাদ চলে গেলে থাকবে একটা সি, একটা সি। এটা আমাদের অ্যান্সার।